আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তো অনেকেই কিন্তু তোমরা বই পাও নাই, বেশি অংশ শিক্ষার্থীরা বই পায় নাই। তো এই বছর বই ছাপানোর সংকটের কারণে সরকার তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণ বই দিতে পারছে না। তো তোমরা কি পড়ালেখা বন্ধ করে রাখবা? আর তোমরা এটাও জানো যে তোমাদের বই পেতে প্রায় আরও দুই থেকে তিন মাস সময় লাগতে পারে, অর্থাৎ মার্চ মাসও তোমরা বই পাও কিনা তাও সন্দেহের বিষয়। যেহেতু দুই থেকে তিন মাস সময় তোমরা বই পাবে না, তাহলে কি তোমরা ঘরে বসে থাকবা বা পড়বা না? তো তোমাদের সময় তো কিন্তু ফুরিয়ে যাবে, তোমাদের জন্য তো আর এক্সট্রা সময় দেওয়া হবে না বা বছর বাড়িয়ে দেওয়া হবে না, তো তোমাদের পড়তে হবে। তো আমি বলবো, তোমরা যারা এখন পর্যন্ত এই বই পাও নাই, তোমরা আমার এই ভিডিও দেখে তোমরা বইগুলো ডাউনলোড করো। ডাউনলোড করলে তোমরা সহজেই বইগুলো মোবাইলে পড়তে পারবা। আর এটা এনসিটিবি যে শিক্ষা কার্যক্রম বোর্ড থেকে বলা হয়েছে যে তোমরা এই ওয়েবসাইট থেকেই বই ডাউনলোড করো। আমি এখন তোমাদেরকে একটি সফটওয়্যারের মাধ্যমে সকল বই ডাউনলোড করে দেখাবো, কোনো অ্যাড আসবে না, কোনো ঝামেলা হবে না। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদেরকে বই কীভাবে ডাউনলোড করতে হয় সেই পদ্ধতি দেখাবো। তো প্রথমে তোমার মোবাইলের প্লে স্টোর অপশনে চলে আসবা, অর্থাৎ প্লে স্টোর সফটওয়্যারে আসার পর সার্চ বাটনে লিখবা class six, class six book two thousand twenty five. দেখো class six two thousand twenty five. তারপর দেখো এখানে যে সিক্স দেওয়া আছে এটা ডাউনলোড করবা। আমি এখন ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমার এখানে ডাউনলোড হচ্ছে। তোমরা কিন্তু এখানে যে লোগো দেওয়া আছে ছয় দেওয়া, তারপর একটু নীল বা সবুজ আকারে যে একটা এই সফটওয়্যারে যে রং দেওয়া আছে, দেখো ছয়টা কিন্তু সাদা আর বাকিগুলো কিছুটা নীল কিছুটা সবুজ টাইপের দেওয়া। তো তোমরা এটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর দেখো এখানে কিন্তু তোমাদের বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, আনন্দপাঠ, কৃষি শিক্ষা, চারু কারুকলা, কর্ম ও জীবনমুখী শিক্ষা, গৃহস্থ বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। তো এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় সাবজেক্ট বা বই দেওয়া আছে। তো তোমরা এটা পড়বা কীভাবে? তো এখানে একটা ডাউনলোড অপশন আছে, তোমরা একটা ডাউনলোড করবা। আমি এখন একটু ডাউনলোড করে দিয়েছি। তো বাংলা আমি এখন ডাউনলোড করছি। তারপর দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আমি এটাও ডাউনলোড করে দিচ্ছি। তো তোমরা এইভাবে প্রত্যেকটা বই ডাউনলোড করবা। দেখো তারপর আমি বাংলা ব্যাকরণ ও নির্মিতি এটাও ডাউনলোড করে দিচ্ছি, আনন্দপাঠ এটাও ডাউনলোড করে দিয়েছি, বিজ্ঞান এটাও ডাউনলোড করে দিচ্ছি। এইভাবে তোমরা ইংলিশ, গণিত, বিজ্ঞান যা সমস্ত বই তোমরা ডাউনলোড করবা।
করলে কি হবে দেখো, তোমরা কিন্তু আর নেট খরচ করে বই পড়তে হবে না। এটা যদি তোমরা ডাউনলোড করো তখন তখন কিন্তু ডাটা অফ করে তোমরা বইগুলো পড়তে পারবা, তখন কোনো ধরনের অ্যাড আসবে না। তো আমি এখন তোমাদেরকে বাংলা বইটি খুলে দেখাচ্ছি। দেখো, যেহেতু আমার নেট চালু এই জন্য একটা অ্যাড আসছে, তো তোমাদের সময় অ্যাড আর আসবে না যখন তোমরা ডাটা অফ রাখবা। দেখো চারু চারুপাঠ বইটি ওপেন হয়েছে, অর্থাৎ বাংলা। তো এখানে তোমাদের প্রত্যেকটা দেখো বিজ্ঞাপন কিন্তু আসতে পারে,
Class six, seven, eight and nine.
বিজ্ঞাপন আসতে পারে। তো তোমরা যখন ডাটা অফ করবে তখন কিন্তু আর বিজ্ঞাপন আসবে না। এই দেখো তোমাদের বই কত সুন্দর করে তারা ছাপিয়েছে। তো তোমরা এই মোবাইলের মাধ্যমে তোমরা কিন্তু বইগুলো পড়তে পারবা। তো আশা করি কীভাবে বইটি ডাউনলোড করতে হয় সহজেই তোমরা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। পরবর্তী সকল আপডেট আমার এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।